এলা দিদিম। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি এখন বর্তমানে জানে রংপুর শহরে। রংপুর শহরে দেখেন আমাদের গ্রামের ভিউ, ভিডিও ছাড়লে ফর you, কত সুন্দর ভিউ দেখছেন। গরম, প্রচুর গরম এলাকায়, এলাকায় প্রচুর গরম, দেখছেন কত গরম। গরমে গামছা ভিজি গেছে, বুদ্ধি তো নাই। তারপরে ওই যে ছায়া খুঁজি পাই না। গ্রাম এলাকাটা অনেক সুন্দর, কত সুন্দর উপভোগ। দেখেন কত সুন্দর গ্রাম এলাকাটা। তবে ঠান্ডা হাওয়া বাতাস ইনশাল্লাহ আছে গ্রামে। কি ভাতিজা, কেঙ্কা আছো বা? আছেন তো ভালো? তা গ্রামে দেখেন, এই যে আমাদের চর এলাকায় দেখেন কত সুন্দর বিল্ডিং করছে, কিন্তু আমরা করতে পারিনি এখনো। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনাকে, কালকে আমি আপনাকে দেখাবো যে আমি কিরকম আমার স্বপ্নের বাড়িটা তৈরি করতেছি, সেটাই দেখার বিষয়। আপনাদেরকে আমার স্বপ্নের বাড়িটা দেখাবো। তো তার আগে আমি গ্রামটা উপভোগ করে দেখাই আপনাদেরকে, কিন্তু গরমে টিকা যাচ্ছে না। দেখেন কত সুন্দর উপভোগ করার মতন। এটা আমাদের গ্রাম, গ্রাম অঞ্চল এটা। আমাদের গ্রামে অনেক কিছু সেরকম দেখার মতো না, তবুও তারপরেও দেখেন কত সুন্দর ভিউ। গ্রামটা দেখলেই মনটা প্রাণ জুড়িয়ে যায়। 12 মাস তো ঢাকা শহরে থাকি, গ্রামের আবহাওয়াটা পাই না। তো আজকে দেখেন আমি খালি গায়ে, খালি গায়ে, কিন্তু তবুও কি শান্তি। দেখেন, ওই যে আমার একটা সেলিব্রিটি ভাই আছে এখানে, রংপুরের সেলিব্রিটি ভাই। আমাদের এটা শহরের ভিউ, গ্রামের। তো নেক্সট টাইম আপনাদেরকে আমার মানে বাড়ির ভিউটা দেখাবো, আপনারা সবাই ফলো দিয়ে আমাকে পাশে থাকবেন। এই যে আমার ছোট ভাই দেখেন, এটা খালি গায়ে সমস্যা নাই, কপিরাইট তো দিবেন না। এটা আমার ছোট ভাই, এটা আমাদের এই যে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির অবস্থা সেরকম একটা ভালো না। এই আমাদের গ্রামের রাস্তা। তো আপনারা তো সবাই দেখলেন, তো ভালো করে like, comment, share করবেন, সবাই আমার পাশে থাকবেন। আমার নেক্সট টাইম আমার বাড়ির ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো এখন দেখাতে পারছি না কেন, সবাইকে একটু সারপ্রাইজ দিব, তার জন্য দেখাইতে পারতেছি না। তো আমরা নেক্সট টাইম কালকে আমি ভিডিও আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ফলো করবেন।